কণাদ পুরকায়স্থ রাজ্যসভার প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন, বাবা হিসেবে আপনার কেমন লাগছে?
যে আমরা একই বাড়িতে তিনজন পিতা পুত্র, তিনজন নমিনেশন পেয়ে, আর নমিনেশন পেয়ে ওকে।
হবে, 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 হবে।
আপনার ভালো লাগছে?
ভালো লাগছে।
এতক্ষণ যার কথা শুনছিলেন আপনারা, উনি কোনো সাধারণ ব্যক্তিত্ব নন। ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা উত্তর পূর্বাঞ্চলে তাকে বলা হয়ে থাকে। প্রথমে ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য, অর্থাৎ স্বয়ংসেবক। পরবর্তী সময়ে উনি সংঘের জন্য নিজের জীবন প্রায় উৎসর্গীকৃত করেছিলেন, প্রচারক জীবন গ্রহণ করেছিলেন। প্রচারক মানে হলটাইমার, যারা সংঘ কাজে দেশের দোষের সেবার্থে নিজেকে বিলিয়ে দেন। এর পরবর্তী ধাপে শিক্ষক কবীন্দ্র পুরকায়স্থ ভারতীয় জনতা পার্টিতে একজন নেতা হিসেবে আসেন। প্রচন্ড কাঠখড় পোড়াতে হয়েছিল তাকে। বর্তমান সময়ে ভারতীয় জনতা পার্টির যে প্রতিষ্ঠা রয়েছে, সমাজে যে প্রতিপত্তি রয়েছে, তখন তা ছিল না। কবীন্দ্র পুরকায়স্থ প্রচন্ড পরিশ্রম করেছেন এবং পরবর্তী সময়ে স্বীকৃতিস্বরূপ ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকারে মন্ত্রী হিসেবে কাজ করেছিলেন। অনেকে বলে থাকেন আমরা ইন্টারনেটের দৌলতে যে কাজ করে চলছি, তার মূল কৃতিত্ব কবীন্দ্র পুরকায়স্থ। উনি টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টে এক প্রবল জোয়ার এনেছিলেন। কবীন্দ্র পুরকায়স্থের পুত্র হচ্ছেন কণাদ পুরকায়স্থ, যিনি বর্তমানে ভারতীয় জনতা পার্টির আসাম রাজ্য কমিটির সম্পাদক। উনিও দীর্ঘ বছর থেকে চেষ্টা করেছেন দলীয় টিকিট পাওয়ার। অনেক কাঠখড় ওনাকে পোড়াতে হয়েছে, অনেক বছর থেকে উনি কাজ করে চলেছেন, যাকে দেখছেন আমার ঠিক পাশে। সেই কণাদ পুরকায়স্থ আজ রাজ্যসভায় অসম থেকে নির্বাচিত প্রার্থী হয়ে চলেছেন, মানে মনোনীত হয়ে গেছেন। এবং এটা কোনো সাধারণ বিষয় নয়। সাংবাদিক অনেকেই চেষ্টা করেছেন বর্ষীয়ান কবীন্দ্র পুরকায়স্থের কথা শোনার জন্য। আপনারা দেখতে পেয়েছেন উনি যখন কথা বলছেন, গলা স্পষ্টত ভেঙে গেছে, বয়স অনেক হয়েছে। অনেক বড় বড় নেতারা এলে ওনার বাড়িতে গিয়ে দেখা করেন, কারণ ওনার বয়স অনেক হয়ে গেছে। কিন্তু এই বৃদ্ধ বয়সে উনি যা বলছেন, ধন্যবাদ জানাচ্ছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, অসম রাজ্য সরকার এবং প্রতিজনকে, ওনার পুত্রকে।
রাজ্যসভায় মনোনয়ন করার জন্য। এটা অনেক বড় ব্যাপার। কিন্তু বিষয় হচ্ছে, এত বড় মাপের একজন ব্যক্তিত্ব যখন পুত্রের সাফল্যে গর্বিত বোধ করেন, আনন্দ অশ্রু তারও চোখে নেমে আসে। অনেকেই আমরা চাই আমাদের পুত্ররা বড় হয়ে বড় কিছু করুক, সবাই চান। যেটা কবীন্দ্র পুরকায়স্থ চেয়েছিলেন, অনেক সময় লেগেছে, কিন্তু আজ ওনার পুত্র রাজ্যসভার সাংসদ বলা যায়। আসুন আরও এক ঝলক দেখি। আমি আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিলাম, আমাদের সঙ্গে থাকবেন।
কণাদ পুরকায়স্থ রাজ্যসভার প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন, বাবা হিসেবে আপনার কেমন লাগছে?
সাধারণত দুনিয়াতে যেরকম ঘটে, আমার কেসটা এর ব্যতিক্রম নয়, কিন্তু ব্যতিক্রম এর জন্য নয় যে কণাদ যে চেষ্টা করেছিল নমিনেশনের জন্য নয়, কার্য কার্যকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে, আর সেই প্রতিষ্ঠার মাধ্যমে জনসাধারণের কাছে পৌঁছা আর পাবলিকের মনোযোগ আকর্ষণ করা, তার সেই চেষ্টা সম্পূর্ণ সফল হয়েছে। আর আমি বলবো, আমার গর্ব এটা যে আমরা একই বাড়িতে তিনজন পিতা পুত্র, তিনজন নমিনেশন পেয়ে, আর নমিনেশন পেয়ে ওকে
হবে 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 হবে।
আপনার ভালো লাগছে?
ভালো লাগছে।
ধন্যবাদ আসাম মুভমেন্ট সেন্ট্রাল।
কণাদকে নমিনেশন দেওয়ার জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জ্ঞাপন করি আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা, তারপর
রাজ্য সরকার, আসাম সরকার,
রাজ্য রাজ্য সরকার, আসাম সরকার,
অসংখ্য ধন্যবাদ।
আসাম আসাম সরকারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মনে প্রাণে।
আপনিও দিল্লিতে দীর্ঘদিন কাজ করেছেন, এখন আপনার ছেলেও দিল্লিতে কাজ করবেন, দিল্লিতে গিয়ে শিলচরের জন্য কাজ করবেন, আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে যে একটা ট্রেডিশনাল রোল পালন করবে আমার পুত্র, আর সেইটা হবে আমার পুত্রের মাধ্যমে। সে যাত্রা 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 যাত্রা
হুম, হয়েছে।
টিকিটের দাবিদার ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হয়নি, তার মানে ঝুলিতে সেই টিকিট পড়েনি। কিন্তু এবার তো একেবারে এমপি ও সাংসদ, সরাসরি রাজ্যসভা, এটা তো একটা দারুণ ব্যাপার, তাই না?
সরাসরি রাজ্যসভায়।
তাই
হ্যাঁ।
আগে বললাম।